নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 5ই মার্চ 2024 ইংরেজি Tripura khabar পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। প্রথমে যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো, চলতি বছরের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে ডিএ। লোকসভা ভোটের মুখে কর্মচারীর মুখে হাসিফোঁটাতে ঘোষণা হলো 5% মহার্ঘ ভাতা। এখানে বলা হচ্ছে, সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা প্রদান করা হলো। সরকারি কর্মচারীদের 5% মহার্ঘ ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি আজ রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের পঞ্চম তথা শেষ দিনে এই ঘোষণা দিয়েছেন। মুখ্যমন্ত্রী বাজেট অধিবেশনে দাঁড়িয়ে সরকারি কর্মচারীদের 5% মহার্ঘ ভাতা ঘোষণা দিয়ে জানান যে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের কর্মকুশলতার উপর দাঁড়িয়ে থাকে। কর্মচারীরাই সরকারি নীতি রূপায়ণের প্রধান অবলম্বন। তিনি বলেন, বর্তমান বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকার কর্মচারীদের প্রতি সহানুভূতিশীল। এই সরকার কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের ক্ষেত্রে কোনো কার্পণ্য করে না বলে দাবি করেন তিনি। ডক্টর সাহা জানান, চলতি 2024 সালের প্রথম দিন 1 জানুয়ারি থেকে কার্যকর হবে রাজ্য সরকারের মহার্ঘ ভাতা প্রদানের ঘোষণা। বস্তুত এই নিয়ে রাজ্যের রাজনৈতিক পর্যবেক্ষক মহলের বক্তব্য, আসন্ন লোকসভা নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের খুশি করা রাজ্য সরকারের দায় হয়ে দাঁড়ায়। কেননা নির্বাচনের মুখে কর্মচারী ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্রিপুরা রাজ্যে সরকারি চাকরি অন্যতম প্রধান শিল্পক্ষেত্র হিসেবে বিবেচিত হয়ে থাকে। বড় শিল্প কারখানাহীন এই রাজ্যে সরকারি কর্মচারীরা রাজ্য সরকারের প্রধান কর প্রদানকারী বলেও বিবেচিত হয়। এই অবস্থায় সরকারি কর্মচারীদের খুশি রাখার চেষ্টা থাকে সব রাজ্য সরকারেরই। রাজ্যে অন্তত এটাই রীতি হয়ে দাঁড়িয়েছে। বর্তমান বিজেপি শাসিত সরকারের পাশাপাশি পূর্বতন বাম সরকারের আমলেও দেখা গেছে সরকারি কর্মচারীদের খুশি করার চেষ্টা করা হয়েছে বারবার। আর সরকারি কর্মচারীদের খুশি করার প্রধান উপায় তাদের মহার্ঘ ভাতা প্রদান সহ বেতন বৃদ্ধি করা। বর্তমান বিজেপি শাসিত জোট সরকার 2018 সালে ক্ষমতায় এসেই সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করেছে। রাজ্য সরকার ও শাসক দল বিজেপির দাবি অনুসারে সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশন প্রদান করা হয়েছে। এই কমিশনের প্রস্তাব অনুসারে বাড়ানো হয়েছে কর্মচারীদের বেতন। তবে এ নিয়ে বিরোধী দল সহ সরকারি কর্মচারীদের একটি অংশের ভিন্ন বক্তব্য রয়েছে। মূলত বিরোধী দলের অনুসারী সরকারি কর্মচারী সংগঠনের বক্তব্য, রাজ্য সরকার সপ্তম বেতন কমিশন মোটেও কার্যকর করেনি রাজ্যে। এসব সংগঠনের অভিযোগ, সরকার সপ্তম বেতন কমিশন কার্যকর করার নামে রাজ্য সরকারি কর্মচারীদের সাথে প্রতারণা করেছে। তাছাড়া কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে বিস্তর ফারাক রয়েছে বলে অভিযোগ এসব সংগঠনের। এই অবস্থায় রাজ্য সরকারের 5% মহার্ঘ ভাতা প্রদানের ঘোষণায় কর্মচারীদের বড় অংশের মধ্যে খুশির আবেশ শুরু হতে পারে। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল সংবাদ পরিবেশন ঘিরে জাতি উপজাতির মধ্যে সুরসুরি বুবাগ্রার, লোকসভা নির্বাচনের রণকৌশল নিয়ে মোতার বৈঠক, গ্রেটার তিপ্রাল্যান্ডই একমাত্র উদ্দেশ্য। এখানে বলা হচ্ছে, বৃহত্তর তিপ্রাভূমি তথা গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি থেকে সরছে না তিপ্রামথা। দলের প্রাণভোমরা হিসাবে পরিচিত প্রদ্যোৎ কিশোর দেববর্মন একথা সাফ জানিয়ে দিয়েছেন। আজ মঙ্গলবার 5ই মার্চ সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রশ্নের জবাব দিতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। শ্রী দেববর্মন স্পষ্ট বলে দিয়েছেন, তিপ্রাভূমির দাবি থেকে মোথা চড়ছে না কিছুতেই। এই দাবি পূরণ হতে দীর্ঘ সময় লাগতে পারে, তবে এর জন্য দাবি থেকে সরে আসবেন না মোথা। তিনি এই প্রসঙ্গে উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দির স্থাপনের প্রসঙ্গ টেনে আনেন। তার বক্তব্য, রাম মন্দির নির্মাণে দাবি পূরণে 500 বছর লেগে গেছে, তবে এই দাবি থেকে সরে আসেনি বিজেপি। অনুরূপভাবে তিপ্রামথাও বৃহত্তর তিপ্রাভূমি তথা গ্রেটার তিপ্রাল্যান্ড গঠনের দাবি থেকে সরে আসবে না। এ নিয়ে অবশ্য সাংবাদিকদের বিস্তারিত কিছু জানাতে চাননি তিনি। আজ মঙ্গলবার 5ই মার্চ দুপুরের দিকে রাজ্যের রাজধানী শহর আগরতলায় বৃহত্তর তিপ্রাভূমি নিয়ে নিজের অভিমত প্রকাশ করেন প্রদ্যোৎ কিশোর দেববর্মন। আসন্ন লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে দলের নেতৃত্বের সঙ্গে আজ দুপুরে বৈঠকে বসেছেন তিনি। তার আগে সাংবাদিকদের সাথে মিলিত হয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন শ্রী দেববর্মন। যথারীতি তিনি স্বভাবসিদ্ধ ঢঙে একাধারে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে তির্যক মন্তব্য ছুড়ে দিয়েছেন এবং চালিয়েছেন সরস কথাবার্তা। তিনি দাবি করেন, আগরতলার সংবাদ মাধ্যমের বড় অংশ তার অনশন সহ অন্যান্য উদ্যোগ নিয়ে সমর্থন করেনি। সেভাবে তার কর্মসূচিতে প্রচারে সামিল হয়নি আগরতলার সংবাদ মাধ্যমের বৃহত্তর অংশ। এই কাজ করেছে তিপ্রাসা তথা উপজাতিদের মাধ্যমে পরিচালিত সংবাদ মাধ্যম। পাশাপাশি রাজ্যের রাজধানী শহর আগরতলা ভিত্তিক সংবাদ মাধ্যমের সামান্য অংশ তার কর্মসূচির প্রচার করেছে। তার বক্তব্য, তিনি কারোর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করেন না। তিনি বলেন, রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও প্রাক্তন বিরোধী দলনেতা এবং বর্তমানে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন তার বন্ধু। শ্রী বর্মনের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের সঙ্গে রাজনীতিকে জড়িয়ে ফেলা ঠিক হবে না। একইভাবে তার সম্পর্ক রয়েছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রদেশ কংগ্রেসের বর্তমান সভাপতি আশিস কুমার সাহা, প্রাক্তন সভাপতি পীযূষ বিশ্বাস, কংগ্রেসের বিধায়ক ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী বীরজিৎ সিনহা সহ আরও অনেকের সঙ্গে। এই সম্পর্কের সাথে রাজনীতি মোটেও জড়িত নয় বলে প্রদ্যোৎ কিশোর দেববর্মন সংবাদ মাধ্যমের কাছে সাফ জানিয়ে দেন। বন্ধুরা, সন্ধ্যার খবর আপাতত এই পর্যন্ত। প্রতিনিয়ত খবরের আপডেট পেতে চ্যানেলটি like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।